হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি আবারও কাতলা মাছের দুটো দারুণ সিম্পল রেসিপি। একটা হচ্ছে সর্ষে কাতলা এবং আরেকটা হচ্ছে কাতলা মাছের তেল দিয়ে তৈরি করা চচ্চড়ি। মাছের তেলের চচ্চড়ি বিভিন্নভাবে করা যায়, তবে বেগুন দিয়ে কাতলা মাছের তেলের চচ্চড়ি রেসিপিটা আমাদের বাঙালিদের বাড়িতে খুবই ফেমাস। প্রথমেই কড়াইতে এক টেবিল স্পুন কুকিং অয়েল ভালোভাবে গরম করে নেব এবং তার মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচানো এবং একটা কাঁচা লঙ্কা চেরা। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে যায়। তারপর অ্যাড করে দেবো কাতলা মাছের তেল, সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। কিছুক্ষণ নেড়ে চেড়ে তেলটাকে ভালোভাবে কুক করব যতক্ষণ না সম্পূর্ণরূপে তেল থেকে কাঁচা স্মেলটা চলে যায় এবং ভালোভাবে ফ্রাই হয়ে আরও অনেকটা পরিমাণে তেল বেরিয়ে আসে। এবার দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা বেগুনের টুকরো। আমি বড় গোল বেগুন বা তাল বেগুনগুলো ব্যবহার করেছি। নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ কুক করব। আরেকটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো একে একে কাতলা মাছের ম্যারিনেট করে রাখা পিসগুলো। মাছের পিসগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। বাঙাল বাড়িতে সর্ষের যে কোনো মাছের রেসিপি করতে গেলে কাঁচা মাছটাকে হালকাভাবে একটু ভেজে নেওয়া হয়, কারণ কাঁচা মাছের সেই সেদ্ধ গন্ধটা আমরা বাঙালদের জন্য খেতে একটু অসুবিধেই হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে মাছের পিসগুলো তেল থেকে তুলে নেব। এদিকে কড়াইয়ের ঢাকা তুলে দেখতে পাচ্ছি মাছের তেলের চচ্চড়ি থেকে ভালোভাবে তেল বেরিয়ে গেছে। বাস, বেগুন দিয়ে কাতলা মাছের তেলের চচ্চড়ি রেডি। একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দেবো। মাছ ভাজার বাকি যে তেলটা রয়েছে সেটা আমি কড়াইতে ঢেলে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে এবং একটা কাঁচা লঙ্কা কুচানো। এরপর দিয়ে দেবো মোটামুটি হাফ কাপের মতো সর্ষে বাটা। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে ওয়ান টেবিল স্পুন সর্ষে গরম জলে ভিজিয়ে মিক্সিতে ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, তাই এখানে জলের পরিমাণটা একটু বেশি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে সর্ষেটাকে ভালোভাবে কষাবো যতক্ষণ না সেটা থেকে আলাদাভাবে তেল ছাড়তে শুরু করে। এবার এক কাপের মতো জল অ্যাড করে দেবো, একটু মিশিয়ে নেব এবং তারপর ভেজে রাখা মাছের পিসগুলো একে একে অ্যাড করে দেবো তার মধ্যে এবং ঢেকে কিছুক্ষণ কুক করব যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ এবং নরম হয়ে যায়। সবার শেষে অ্যাড করে দেবো ধনে পাতা কুচি। এটা অপশনাল। আমার এই ফ্লেভারটা বেশ ভালোই লেগেছে সর্ষের সাথে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সর্ষে কাতলাও তৈরি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করব কাতলা মাছের তেল এবং বেগুন দিয়ে তৈরি চচ্চড়ি এবং সর্ষে কাতলা। আশা করি বন্ধুরা আজকে এই রেসিপিগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।